ডিমেনশিয়া নিয়ে জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করল Alzheimer's and Related Disorder Society of India Kolkata chapter. রবিবার আয়োজিত এই ক্যাম্পে উপস্থিত ছিলেন চিকিৎসক, সমাজকর্মী, সাহিত্যিক সহ শহরের গুণীজনেরা। এদিন এই রোগ এবং এর লক্ষণ সম্পর্কে জানানোর পাশাপাশি এর উপকারিতা সম্পর্কে উপস্থিত সকলকে অবগত করানো হয়। আয়োজকদের তরফে ARDSI কলকাতার সম্পাদিকা নীলাঞ্জনা মৌলিক জানান, আমরা আজ এই ডিমেনশিয়া কি, এর লক্ষণ এবং এর চিকিৎসা কি হতে পারে সেটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে ক্যাম্পের আয়োজন করেছি। এদিনের অনুষ্ঠানের আয়োজক নালন্দা সেন কি বলেছেন শুনুন।
বলছি দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম নালন্দা সেন। আমি এখন কলকাতায় থাকি। আমার জলপাইগুড়িতে আমি বড় হয়ে উঠেছি, জন্ম এবং বেড়ে ওঠা সবই জলপাইগুড়িতে।
বলছি, আপনি কিসের সাথে যুক্ত?
আমি ARDSI, এই যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে Alzheimer's and related disorder society of India, তার যে কলকাতা চ্যাপ্টার, তার সঙ্গে আমি কিছুদিনের জন্য যুক্ত ছিলাম। আর তার সঙ্গে যুক্ত থাকাকালীন আমি যেটা বুঝেছিলাম যে সবার জন্য এই অ্যাওয়ারনেসটা খুব প্রয়োজন। সে কারণে আমার যে জন্মভূমি, আমার যে জন্ম শহর জলপাইগুড়ি, সেই জলপাইগুড়িবাসীকে অ্যাওয়্যার করার জন্য আমি ওনার এই ডক্টর মানে নীলাঞ্জনা মৌলিকের কাছে আমি অনুরোধ জানাই।
কি ব্যাপার নিয়ে অ্যাওয়ারনেস?
এটা হচ্ছে যে আপনি অ্যালজাইমার্স কথাটা তো নিশ্চয়ই জানেন, সবাই শুনেছেন। অ্যালজাইমার্স আসলে একটা রোগ এবং যার সিমটমগুলো হলো নানা রকমভাবে ভুলে যাওয়া, এতটাই ভুলে যাওয়া শেষ পর্যন্ত যে দৈনন্দিন জীবনে যেসব কাজকর্মগুলো করা হয় সেগুলো বিঘ্নিত হতে থাকে। তো সেই রোগটা এখন খুব ঘরে ঘরে দেখা যাচ্ছে, যে যেখানে বয়স্ক মানুষেরা আছেন তাদের মধ্যে প্রায়ই দেখা যাচ্ছে যে এরকম ভুল ভ্রান্তি হচ্ছে এবং হঠাৎ করে মানুষটা এমন ভাবে ব্যবহার করতে শুরু করছেন যেটা চেনা মানুষের সঙ্গে মেলানো যায় না। তো সেটার মূলে কি থাকে এবং সেটাকে কাদের কাদের হতে পারে, কিভাবে সেটাকে একটু হলেও প্রিভেন্ট করা যায়, কিভাবে রিস্ক ফ্যাক্টরগুলোকে দূর করা যায় এবং হলে পরে বাড়ির লোকেরা কিভাবে তার ব্যবস্থা নিতে পারে, সেই সব অ্যাওয়ারনেসই এখানে দেওয়া হচ্ছে। এখানে ARDSI Kolkata চ্যাপ্টারের সেক্রেটারি নীলাঞ্জনা মৌলিক এই সম্পর্কে বলছেন।
পাশাপাশি ডিমেনশিয়া সম্পর্কে ARDSI Kolkata চ্যাপ্টারের সম্পাদিকা নীলাঞ্জনা মৌলিক কি বলতে চেয়েছেন।
আসা কি ব্যাপার?
আমি Nilanjana Moulik, Alzheimer's and Related Disorder Society of India Calcutta চ্যাপ্টারের তরফ থেকে এসেছি। আমাদের সংস্থার উদ্দেশ্য, এই মাসটা হচ্ছে অ্যালজাইমার্স মান্থ। সারা বিশ্বে এই অ্যালজাইমার্স নিয়ে কাজ হচ্ছে এবং আমাদের সংস্থার উদ্দেশ্য হচ্ছে এই সমস্যাটা সম্বন্ধে মানুষকে সচেতন করা এবং তার যে সমস্যাগুলো হবে, বাড়ির মানুষদের যারা আছেন, যারা দেখাশোনা করছেন, তাদেরকে একটা সাহায্য, একটা দিক দেখানো এবং সাধারণ মানুষকে সচেতন করা যে এটা বয়স হলেই সমস্যা না, বয়সজনিত সমস্যা না, এটা কিন্তু যে কারোর হতে পারে এবং সেটার সতর্ক করার জন্যে আজকে এখানে আসা এবং এই সভা আয়োজন করা।
তবে যে সমস্ত বাড়িতে এই জাতীয় রোগী রয়েছেন, তাদের পরিবারের সদস্যরা যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহই নেই। জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোম ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।